ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি ওয়াজ করেন, নসিহত করেন, উপদেশ দেন। কেন ওয়াজ করবেন, কেন নসিহত করবেন, কেন উপদেশ দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, কারণ উপদেশ, ওয়াজ, নসিহত এটা মুমিনদের জন্য উপকারী। তাহলে বোঝেন মূলত ওয়াজ তাইলে কারে বলা হয়? ওয়াজ বলা হয় ওটাকে যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করেছেন। ওয়াজ বলা হয় ওটাকে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এখন আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজগুলা জানি, হাদিসের পাতায় পাতায় নবীজির ওয়াজ আছে। এখন আমি আপনি যদি নবীজির ওয়াজ আর আমাদের বর্তমান সময়ের ওয়াজ এই দুইটার মধ্যে মিলানোর চেষ্টা করি, বাংলাদেশের অধিকাংশ ওয়াজ নবীজির ওয়াজের সাথে ওয়াজ মিলবে না, ঠিক না? ধরা পড়ে যেতে হবে আমাদের। সেজন্য এই ওয়াজ করা এটা কিন্তু নবীওয়ালা কাজ, বড় দামি কাজ। ওয়াজ শ্রবণ করা বড় দামি কাজ, কারণ এটা সাহাবাওয়ালা কাজ। নবী ওয়াজ করতেন, সাহাবারা ওয়াজ শুনতো। শুধু শুনতো তা নয়, আমলে পরিণত করার জন্য সর্বোচ্চ প্রকার প্রচেষ্টা তারা করত। সেজন্য আমাদের জিন্দেগির মিশন ভীষণ এটাই হবে, আমরা ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে যেই ওয়াজ নসিহত শুনবো, শুধু শুনবো না, আমল করার চেষ্টাও করব। আল্লাহ রাব্বুল আলামিন কি ওয়াজ করতেছেন একটু খেয়াল দিয়া শুনি। দুইটা বিষয়ের ওয়াজ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে করেন। আল্লাহ তাআলা এক নম্বরে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করতেছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানতের হকদার যে তার কাছে তোমরা তার আমানতটাকে ফিরায় দাও, হকদারের কাছে তার আমানত ফিরায় দাও। এক নম্বর ওয়াজ। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, যারা ন্যায়, যারা বিচার করো, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আর যারা মানুষের মধ্যে বিচার আচার করো, সালিশ বিচার করো, তারা ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো। কয়টা ওয়াজ আল্লাহ তাআলা করলেন?
এই দুইটা ওয়াজ আল্লাহ তাআলা করার পরে বলতেছেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বিহ। আল্লাহ তাআলা তোমাদের কতই না সুন্দর ওয়াজ করেছেন। আবার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। এই ওয়াজগুলা তোমরা কি ঠিকমতো আমলে পরিণত করো কি করো না, তোমরা কি করো কি করো না, আল্লাহ তাআলা সব দেখেন, সব শোনেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলার ওয়াজ কয়টা? জোরে বলেন। এক নাম্বার ওয়াজ, আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন। আমি যে হাদিসখানা আপনাদের খেদমতে পাঠ করেছি, ওই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চারটা ওয়াজ করেছেন। কয়টা ওয়াজ? জোরে বলেন কয়টা? চারটা ওয়াজ করেছেন আল্লাহর নবী। নবীজি বলেন, মুসনাদে আহমদের হাদিস, সহিহ বর্ণনা। নবীজি বলেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকাদ দুনিয়া। নবীজি বলেন, চারটি জিনিস তোমাদের যদি কারো মধ্যে থাকে, তোমাদের কারো মধ্যে যখন চারটি জিনিস থাকবে, ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, তার যদি দুনিয়াতে আর কোনো কিছু নাও থাকে, তাতে তার কিছু আসে যায় না। কয়টা জিনিস থাকলে? চারটা জিনিস। এক নাম্বার নবী আমার বলেন, হিফযু আমানাতিন, আমানতের হেফাজত তথা আমানতদারিতা যদি তোমাদের মধ্যে থাকে, এত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাহলে দুনিয়াতে আর কিছু যদি নাও থাকে কিছু আসে যায় না। আবার আল্লাহ তাআলা আদেশ করলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের আমানতগুলা তাদের হকদারের কাছে পৌঁছায় দাও। তাহলে আমানতের খেয়ানত না করার ওয়াজ আল্লাহ তাআলা করলেন, আবার আমানতদার হওয়ার ওয়াজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন। কত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমানতদারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান নাই। কত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আমানত, কত গুরুত্বপূর্ণ বিষয় আমানতদারিতা, যে আমার আপনার নবী এই আমানতদারিতাকে নবীজি ঈমানের সাথে সম্পর্কিত বলে জানায়া দিয়েছে।
আমানতদারিতার সম্পর্ক কিসের সাথে? ঈমানের সাথে। কথা বুঝতেছেন? কষ্ট হইতেছে না তো? বুঝতেছেন তো? তাহলে একটু জবাব দিয়েন। মাইক সিস্টেম সেটিং ভালো হয়নি, বাইরের আওয়াজ ভেতরে আসবে না, ভেতরের মাইকের আওয়াজ শুধু ভেতরে থাকবে, সিস্টেম হবে ওইটা, ওই বাইরের আওয়াজ আসতেছে। আর স্টেজে এইসব মাইক দিবেন না, আরো কোয়ালিটিফুল মাইক ইউজ করবেন স্টেজে, স্টেজের আওয়াজ ভালো না। তাহলে আমানতদারিতাকে আল্লাহর নবী ঈমানের সাথে সম্পৃক্ত করেছেন, গুরুত্বপূর্ণ বিষয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদারিতার ব্যাপারে গুরুত্ব দিলেন, শুধু তাই না, আমার আপনার নবী কেমন আমানতদার ছিলেন। নবুয়তির পূর্বেই কাফেররা আমার আপনার নবীকে স্পেশাল দুইটা উপাধি দিয়েছিল। কয়টা উপাধি? স্পেশাল দুইটা উপাধি দিয়েছে। একটা হলো সাদিক, একটা হলো আমিন, একটা হলো সত্যবাদী, আর একটা হলো আমানতদার। এই দুইটা উপাধি আমার আপনার নবীকে কাফেররা দিয়েছিল। কারণ কাফেররা আমার আপনার নবীর বিরোধিতা করলেও আমার আপনার নবীর কাছে সর্বদা তারা আমানত রাখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলেও নবীজির কাছে কাফেররা আমানত রাখত। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য রওনা দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করে হিজরত করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কত অত্যাচার, কত জুলুম, কত নিপীড়ন, নবীজি হিজরত করতে বাধ্য হয়েছেন আল্লাহ তাআলার আদেশে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা দিলেন, বারবার কাবার দিকে আমার আপনার নবী ফিরে যায়, বারবার তাকায়, বারবার তাকায়, চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়তেছে আমার আপনার নবীর। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন? আপনি কেন কান্না করেন? আল্লাহর নবী বলেন, ও আবু বকর, এই মক্কা আমার শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়ত্ব সব কিছু অতিবাহিত হয়েছে। ও আবু বকর, এখানেই রয়েছে আমার আল্লাহর ঘর, আমার তো ছেড়ে যেতে মন চায় না, কিন্তু এই মক্কার মানুষের অত্যাচার জুলুম আমাকে মক্কা ত্যাগ করতে বাধ্য করেছে।
নবীজির অন্তরের মধ্যে কত ব্যথা নিয়ে উনি মক্কা থেকে মদিনায় গেছেন। যেই রাত্রে তিনি হিজরতের উদ্দেশ্যে রওনা দিবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাত্রে নিজের বিছানায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া গেলেন। উদ্দেশ্য কি, কারণটা কি? কারণ হলো কাফেরদের কিছু আমানত আমার আপনার নবীজির কাছে ছিল। নবীজি চলে যাচ্ছেন ঠিক, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেলেন, যার যার আমানত আমার কাছে গচ্ছিত রাখা আছে, তুমি সবার আমানতগুলা, সম্পদগুলা যার যার কাছে ফিরায়া দিয়া এরপরে তুমি মক্কা থেকে মদিনায় আসবা। নবীজির কাছে আমানত যা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে বলছে, আগে আমানত ফিরায়া দিবা, এরপরে তুমি মক্কা থেকে মদিনায় আসবে। এমন যদি হইতো, মনে করেন আমি আপনাদের এলাকায় আছি, আমার কাছে আপনারা আমানতদার মনে কইরা সম্পদ টম্পদ সব রাখছেন, আপনাদের এলাকার মানুষের অত্যাচারে আমার এলাকা ছাড়া লাগতেছে রাতের বেলা, আমি কি করতাম? যা আছে এটি নিয়ে কইতাম যা, এ ফেরত দিমু কেন, জুলুম করে খেদাই দিতেছে, সব নিয়ে ভাগতাম, ঠিক কিনা বলেন? কিন্তু জীবনের ঝুঁকি আল্লাহর নবীর জন্য, এরপরেও আমানতের বিষয়ে নবীজি কতটা খেয়াল রাখছে। আমরা তো সেই নবীর উম্মত, আমাদের মধ্যে পরিপূর্ণ আমানতদারিতা নাই। অথচ দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে জানায় দেন, মুনাফিকের, প্রকৃত মুনাফিকের আলামত হলো তিনটা, আর এক হাদিসের মধ্যে একটি বেশি এসেছে চারটা। মুনাফিকের আলামতগুলা কি কি একটু খেয়াল দিয়া শুনেন, আর নিজে নিজের সাথে আমরা মিলাই যে মুনাফিকের ওই আলামতগুলা আমাদের মধ্যে আছে নাকি, একটু মিলাবো, মিলানো যাবে না ইনশাআল্লাহ? নবীজি আমার বলেন, মুনাফিকের এক নাম্বার আলামত হলো ইদা হাদ্দাসা কাযাবা। মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। আমরা বলি না তো, আমরা মিথ্যা কথা বলি না কেউ? সমাজের রন্ধ্রে রন্ধ্রে মিথ্যা আছে না নাই? এরপরে নবীজি বলেন ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে, আছে না নাই? ইদা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করে আর ওয়াদার খেলাফ করে। আর একটা বর্ণনার মধ্যে একটা বেশি এসেছে, নবীজি বলেন ওয়া ইদা তাখাসামা ফাজারা, আল্লাহর নবী বলেন মুনাফিকের যখন কারো সাথে তর্ক বিতর্ক হয়, মুনাফিক খারাপ কথা বলে, বকাঝকা করে।
মুনাফিকের এই খাসলাতগুলো আমাদের মধ্যে আছে। আফসোসের সাথে বলতে হয় যে মুনাফিকের খাসলাতগুলা কাফেরদের মধ্যে চাইতে মুমিনদের মধ্যে বেশি, আমাদের মধ্যে বেশি এই খাসলাতগুলা। মিথ্যা বলা, ওয়াদা খেলাফ করা, আমানতের খেয়ানত করা, গালাগালি, বকাঝকা, অশ্লীল ফাহেশা কথাবার্তা বলা, এটা মুসলমানদের মধ্যে এখন বেশি, ঠিক কিনা বলেন? সেজন্য বুঝতে হবে পানি আর তেল কখনো এক হতে পারে না। মুমিন আর মুনাফিকের খাসলাত কখনো এক হতে পারে না। প্রকৃত মুমিন যে, তার মধ্যে কখনো মুনাফিকের চরিত্র থাকতে পারে না। এজন্য আল্লাহর নবীও বললেন, এক নাম্বার, যদি আমি আপনি এমন গুণ অর্জন করতে চাই যেগুলা থাকলে দুনিয়াতে আর কিছু লাগবে না, এর এক নাম্বারটার নাম হলো আমানতদারি হওয়া, আমানতের হেফাজত করা। এখন আমানতের হেফাজত কোথায় করব? আর আমরা আমানত বলতে কি বুঝি, আমানতদার বলতে কি বুঝি? আমানত বলতে বুঝি আর আমানতদারিতা বলতে বুঝি, আমার কাছে একজন সম্পদ রাখলো, আমি সেই সম্পদ যথাসময়ে যথাযথভাবে আর একজনেরটা ফিরাইয়া দিলাম। আল্লাহ ফিরাইয়া দিতে বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা প্রকৃত হকদারের কাছে তার আমানতকে ফিরাইয়া দাও। আমরা সম্পদের ক্ষেত্রে এই কাজটা খুব ভালো করি, অনেকেই আলহামদুলিল্লাহ করে। যারা সম্পদ যথাযথভাবে যথাসময়ে যথাযথ ব্যক্তির কাছে পৌঁছায় দেয়, তারা নিজেদেরকেও আমরা আমানতদার মনে করি, যারা এটা করে তাদেরকেও আমানতদার মনে করি। সাধারণত আমরা এই সম্পদের লেনদেনের ক্ষেত্রে আমানতদারিতা আছে এতটুকুই মনে করি, কিন্তু বিষয়টা এত সহজ নয়। আমানতদারিতা এটা ব্যাপক একটা বিষয়, ব্যাপক একটা বিষয়। আমানতদারিতা তথা আমানত শুধু সম্পদের মধ্যে আছে এমনটা নয়, আমানত ব্যাপক বিষয়। কিসের কিসের মধ্যে আমানত আছে বলেন তো, আমাদের জানার দরকার আছে না? না, আমাদের জানার দরকার আছে কিসের কিসের মধ্যে আমানত আছে। আমার কিছু যে কয়েকটা জেনে আসে, স্মরণে যেই কয়েকটা আছে আমি বলবো ইনশাআল্লাহ। আমরা আমলের নিয়তে শুনতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দিক। এক নম্বরে আমানতদারিতা আছে সম্পদের মধ্যে। কিসের মধ্যে? সম্পদের। সেই সম্পদ পৌঁছায়া দিতে হবে, নাইলে আমানতের খেয়ানত হবে। সেটা আমার কাছে একজন অপরিচিত ব্যক্তি রাখুক আর পরিচিত ব্যক্তি রাখুক, হতে পারে একজন অপরিচিত ব্যক্তি আমার কাছে আমানত রাখছে, সেটাও আমাকে যথাযথ সময়ে ফিরাইয়া দিতে হবে। আবার আপনজনের মধ্যেও আমরা অনেক সময় আমানতদারিতা, আমানতের খেয়ানত করি। যেমন অনেক সময় বাবা মারা গেছে, মা মারা গেছে, বলেন তো বাবার সম্পদের মধ্যে বোনের হক আছে না নাই?
কিন্তু অনেক সময় ভাইরা ওই বোন প্রকৃত হকদার, তাকে তার সম্পদ দেয় না, তার কাছে তার হক দেয় না, বরং বিভিন্ন পদ্ধতিতে ভাইরা এটাকে গ্রাস করে ফেলে, আছে না নাই? এই যে সম্পদ সে ফেরত দিল না, নিঃসন্দেহে সে আমানতের খেয়ানত করল। এক কথায় প্রকৃত হকদার যে যেই সম্পদটা প্রাপ্য পাওনা তার কাছে সেটা ফিরায় দিতে হবে, নাহলে কি হবে? আমানতের খেয়ানত হয়ে যাবে। এক নাম্বার সম্পদের ক্ষেত্রে আছে আমানত, দুই নাম্বার কথার মধ্যেও আছে আমানত। কথার মধ্যে আমানত, এটা আবার কেমন ব্যাপার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসার রাজুল সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, যখন কোনো মানুষ কথা বলে আর এদিকে ওদিকে তাকায়, এই অবস্থায় সে যে কথাটা বলে আর যে ওই কথাটা শোনে তার কাছে ওই কথাটা হয়ে যায় আমানত। মাঝে মধ্যে এসে আমাদের কাছে বলে না কথা, আপনার কাছেও বলে, আপনার বন্ধু কথা বলে আর ডানে বামে তাকায় যে কেউ দেখে কিনা, কেউ শোনে কিনা, আছে না নাই? এই অবস্থায় আমার আপনার কাছে একজন মানুষ যেই কথাই বলুক না কেন, তার বলার দরকার নাই কিছু, শুধু ডানে বামে তাকাইছে, এই কারণেই ওই কথাটা আমার আপনার কাছে আমানত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের খাসলাত কি? আমাদের খাসলাত হলো, আমাদেরকে কেউ যদি বলে যে ভাই এই কথাটা আপনার কাছে বললাম, আর কারো কাছে বইলেন না, বলে না এরকম যে ভাই কথাটা শুধু আপনার কাছে বললাম, আপনি আর কারো কাছে বইলেন না। এই কথাটা যে আমাদেরকে বলে যে আর কারো কাছে বইলেন না, আমাদের খাসলাত হলো ও বলতে মানা করছে, আর আমি যতক্ষণ না বলতে পারি আমার পেটের মধ্যে পুটপুট শুরু হয়ে যায়, ঠিক না? ওই কথা আর হজম হয় না। তখন সে কি করে, আরেকজনের কাছে গিয়া কানের কাছে মুখ লাগায় বলে, জানোস ও তো আমার এই কথাগুলা কইছে, এটা আমি শুধু তোরে বললাম, তুই আর কাউরে বলবি না, ঠিক আছে? ও কয় ঠিক আছে। এখন বলেন, প্রথমজন তার রোগ এবার আর একজনের মধ্যে ঢুকাইয়া দিল, ঠিক কিনা? আমি আমার রোগ আর একজনের মধ্যে দিলাম, আর একজন এখন কি করবে? ও একই কাজ করে, আর একজনের কাছে বলে, আর বলে যে আমি তোরেই বললাম, তুই আর কাউরে বলিস না, ঠিক কিনা বলেন? এভাবে হতে হতে একটা সময় এই কথাগুলা একজনের কাছ থেকে আর একজন যাইতে যাইতে সবার কানের মধ্যে পৌঁছায় যায়, সবাই জেনে যায়। অথচ এই লোকটার কথা আমার কাছে ছিল আমানত। সেজন্য সাবধান, কথার মধ্যেও আমানত হয়। কেউ যদি আমার কাছে স্পেশাল গোপনভাবে কোনো কথা বলে, আর এই কথা যদি আমি তার অনুমতি ব্যতীত অন্য কারো কাছে বলে দেই, নিঃসন্দেহে সম্পদের মধ্যে যেমন খেয়ানত হয়, এই কথা যদি আরেকজনের কাছে বলে দেওয়া হয় সেটাও আমানতের খেয়ানত হয়ে যায়। সেজন্য কথার মধ্যে আমানত আছে। একজন মুমিন তার দোষ ত্রুটি গোপন করা এটা বড় কল্যাণকর বিষয়। কারণ নবীজি বলেন, যে কোনো মুসলিমের দোষ ত্রুটি গোপন করলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি গোপন করে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অভ্যাসটা কি? আমাদের অভ্যাস হলো একজনের গোপন বিষয় যত আমরা ফ্লাশ করতে পারি তত খুশি হই। আবার দুই বন্ধুর মধ্যে ভালো সম্পর্ক, এক বন্ধু আর এক বন্ধুর কাছে খুব গোপন কথা বলছে। আমাদের দেশের পরিস্থিতি তো এখন এইরকম, বন্ধুত্ব হতেও সময় লাগে না, বন্ধুত্ব ধ্বংস হতেও সময় লাগে না, ঠিক কিনা বলেন? যখন দুজনের মধ্যে সম্পর্ক ছিল গোপন কথাটাকে লুকায় রাখছে, কিন্তু যখন বন্ধুত্ব শেষ হয়ে গেল, দুশ্মন হয়ে গেল, এইবার ওই বন্ধুকে ঠকানোর জন্য, ঠেকানোর জন্য তার গোপন কথাগুলাকে সে ব্যবহার করে। কি বলে, বেশি বাড়াবাড়ি করবি না, তোর ব্যাপারে আমি সব জানি। বলে কি বলে না এরকম? দুশ্মনী হোক তাও সে আমানতের খেয়ানত করতে পারবে না। আমার আপনার নবী কাফেরদের সাথে আমার নবীর দুশ্মনী, নবীকে দুশ্মন মনে করে, নবী আমানতের খেয়ানত করছে। তাহলে আমার যদি আরেকজনের সাথে দুশ্মনী হয়, তার কিছু কথা যদি আমার কাছে আমানত থাকে, আমি কেন খেয়ানত করব? সাবধান, কোন সময় কথারও খেয়ানত করব না। এরপরে আছে দায়িত্বের মধ্যে আমানত। দায়িত্বের মধ্যে আছে আমানত, গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো দায়িত্ব আমার কাছে আমানত, আমি যদি কাউকে দায়িত্ব দেই সেটা তার কাছে আমানত। কেউ যদি তার দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় না করে ওই দায়িত্বের বিনিময়ে পরিপূর্ণ পারিশ্রমিক মজুরি গ্রহণ করে, নিঃসন্দেহে সে দায়িত্বের আমানতের খেয়ানতকারী হয়ে যাবে। অনেক সময় বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চাকরি করে, চাকরির ক্ষেত্রে শর্ত এরকম থাকে যে দৈনিক সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডিউটি, মধ্যে 1 ঘন্টা নামাজ এবং দুপুরের খাবারের বিরতি, 7 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। 1 ঘন্টা অফিসের মধ্যে থেকে দুপুরের খাবার এবং নামাজের সময় পাবেন। এই যে 7 ঘন্টা, এই 7 ঘন্টার একটা মিনিটও যদি কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত নিজের কাজে ব্যবহার করে, নিঃসন্দেহে আমানতের খেয়ানত হবে।
প্রাকৃতিক সমস্যা যেমন প্রস্রাব পায়খানা, এটা তো ভিন্ন জিনিস, কিন্তু ইচ্ছা করে যদি করে এ বিষয়টা খুব খারাপ হবে। আবার আমাদের দেশে অনেক জায়গায় গার্মেন্টস ফ্যাক্টরি, কারখানার মধ্যে আফসোস লাগে, কিছু কিছু সময় কিছু কিছু মালিক এতটা জালেম যে একজন নামাজি নামাজ পড়বে সেই সুযোগটাও দেয় না। আছে না নাই? যারা এই ধরনের কাজ করে ওরা তো বড্ড জালেম, আল্লাহ ওদের হেদায়েত দিক। কিন্তু কিছু মানুষ আছে কি করে জানেন, ও নামাজ পড়তে গেল, অসুবিধা নেই, কর্তৃপক্ষ নামাজের জন্য যথেষ্ট ছাড় দেয়, কোনো অসুবিধা নাই, কিন্তু ও যায় কি করে, নামাজের 15 মিনিট আগে যায়, নিচে যাইয়ে চা বিড়ি পান টান খাইয়া এরপরে নামাজের জন্য আসে। আসরের নামাজ অজু ইস্তেঞ্জা কইরা পড়তে লাগে 10 মিনিট, ও লাগায় 1 ঘন্টা। আছে না নাই? এই নামাজিও আমানতের খেয়ানতকারী। কারণ ওর নামাজের জন্য যতটুকু সময় দরকার এর থেকে একটু বেশি পরিমাণ সময় যদি নিজের জন্য ব্যয় করে, নিঃসন্দেহে সে দায়িত্বের অবহেলাকারী, দায়িত্বের আমানতের খেয়ানতকারী, ঠিক কিনা? অথচ দেখেন আমাদের অতীতের মানুষেরা তাদের দায়িত্বের ব্যাপারে কতটা সচেষ্ট ছিল, দায়িত্বের ব্যাপারে তারা কতটা গুরুত্বের সাথে এই বিষয়গুলা খেয়াল রাখত। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, যার উপাধি হলো শাইখুল হিন্দ, ইসলামের ইতিহাস বলেন আর এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস বলেন, ভারতীয় উপমহাদেশের ইতিহাসের একটা অবিচ্ছেদ্য অংশ শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি। কারণ আজকে যে নতুন একটা দেশ পেলাম, বাংলা ভাষায় কথা বলতেছি, ইসলামের কথা বলতেছি, যাদের অবদান ওই ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়ানোর পেছনে, তাদের মধ্যে অন্যতম হলেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি। ইতিহাস আমরা জানি না, তাই জানি না আর কি। কেমন ব্যক্তি ছিলেন উনি? উনি যখন বার্ধক্যে উপনীত হলেন, বুড়া হয়ে গেছেন, বয়স অনেক বেশি হয়ে গেছে। একটা মানুষ একই কাজ যৌবনকালে যেভাবে পারে, বুড়া হয়ে গেলে ইচ্ছা করলেও তেমনটা পারে না, ঠিক না? একটা যুবক মানুষ 10 কেজি, 20 কেজি, 50 কেজি উঠাইতে কষ্ট হয় না, কিন্তু 70 বছরের বৃদ্ধ মানুষ উঠানোর ইচ্ছা করলেও কিন্তু উঠাইতে পারে না। শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধ হয়ে গেছে, পরিবারের লোকের সংখ্যা বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে। দারুল উলুম দেওবন্দের মজলিসে শুরার মধ্যে আলোচনা হলো যে শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহির পরিবারের খরচটা বেড়ে গেছে। তৎকালীন সময় ওনার বেতন ছিল 10 টাকা। মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হলো শাইখুল হিন্দের বেতনটা বাড়ায় দেওয়া হবে। কত বাড়ানো হবে? 10 টাকা আছে, 15 টাকা করা হবে।
উনি বেতন বাড়ানোর আবেদন করেন নাই, কর্তৃপক্ষ ওনার ব্যাপারে খোঁজ নিয়ে জানছেন, দেখছেন, ওনারা নিজেদের থেকেই সবাই ঐক্যমত, কারো কোনো বিরোধী মত নাই, সবাই একমত যে হজরতের বেতন বাড়ানো হোক। 15 টাকা বেতন বাড়ানো হয়েছে। মাসের শেষে হজরতের কাছে 15 টাকা ওজিফা চলে গেল। উনি খুলে দেখেন বেতন 15 টাকা। উনি তো জানেন না যে ওনার বেতন বাড়ানো হয়েছে 5 টাকা। উনি 5 টাকা নিয়ে ফেরত চলে গেছেন অফিসের মধ্যে। যা বলতেছে হয়তো ভুলে 5টা টাকা বেশি চলে আসছে, ফেরত নাও। অফিস থেকে জানানো হলো, না হজরত, না না, আপনার বেতন বেশি দেওয়া হয় নাই, বরং সবাই মিটিংয়ের মধ্যে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আপনার বেতন 10 টাকা থেকে 15 টাকা করা হলো। খুশি হওয়ার কথা না যে আমি তো বলি নাই, এরপরেও আমার বিষয়টা এনারা খেয়াল রাখছে, যাক সবাইকে ধন্যবাদ। বর্তমান জামানায় যদি এরকম হয়, যারা চাকরিজীবী আছেন খুশি হবেন না ভাই? কত খুশি যে হ্যাঁ বাড়ায় দিচ্ছে। উনি কি বললেন? উনি বললেন যে শোনো, বেতন বাড়ানো লাগবে না, আমি এক সময় যুবক ছিলাম, আমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব আমি যথাযথভাবে পালন করতে পারতাম, কিন্তু এখন আমার বয়স অনেক হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি, আগের মতো আমি আমার দায়িত্বটা পালন করতে পারি না। আমার তো মন চায়, তোমরা তো বেতন বাড়ায় দিছো, আমার তো মন চায় আমি বুড়া হয়ে গেছি, আগের মতো দায়িত্ব পালন করতে পারি না, আমার মন চায় আমার 10 টাকা থেকে আরো যদি 5টা টাকা ফিরাইয়া দিতে পারতাম তাহলে ভালো হতো। অথচ দেখেন, একজন মানুষ যদি যৌবনে তার দায়িত্ব যথাযথভাবে পালন করে, বার্ধক্যজনিত কারণে সে যদি দায়িত্ব পালন নাও করতে পারে, এর জন্য তাকে দোষারোপ করার কোনো সুযোগ নাই। ইসলামেও এটা, দুনিয়ার নিয়মেও এটা। দুনিয়ার নিয়মে কোনটা? একজন সরকারি চাকরি করে, 18 বছরে সরকারি চাকরিতে ঢুকছে, 59 বছর পর্যন্ত সরকারের সার্ভিস দিছে, ঠিক না? একজন মানুষ 18 বছরে যৌবনের প্রারম্ভে সরকারি চাকরি শুরু করলো, 59 বছর বয়স, সে বার্ধক্যে এসে চাকরি ছেড়ে দিল। সরকার প্রতি মাসে তাকে বেতন দিছে, রেশন দিয়েছে। এখন এই 59 বছর বয়স, এই সময় যদি সরকার তাকে চাকরি থেকে অব্যাহতি দিয়ে বাড়ি পাঠায় দিত, এই 59 বছরের লোক যদি কোনো জায়গায় যায় চাকরি করতে চায়, তারে নিবে? বলবো আপনি তো ওল্ড, রিজেক্ট, আপনারা দিয়ে কাজ হবে না, আপনি চাউলের বস্তা মাথায় নিতে পারবেন না, আপনি এই কাজ করতে পারবেন না, আপনি মুরব্বী, আমার এই জায়গায় থাকলে আপনি বয়স বেশি, আপনাকে আমি আদেশ করতে পারবো না, সুতরাং কোনো চাকরি বাকরি আমি দিতে পারবো না আপনারে। তাহলে দেখেন 59 বছর বয়সে চাকরি ছেড়ে আসার পর ওনার বেকার বসে থাকা লাগতো, বাকি জীবন কষ্টে অতিবাহিত হইতো, ঠিক কিনা? কিন্তু গভর্নমেন্ট ওনার প্রতি রহম করলো কেমনে? কেমন জানি সরকার বলতেছে, শোনো, তুমি 18 বছর বয়স থেকে 59 বছর বয়স পর্যন্ত তোমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়টা আমার দায়িত্বগুলা যথাযথভাবে পালন করেছো, এখন বুড়া হয়ে গেছো, কোনো চিন্তা করো না, চাকরি থেকে অব্যাহতি দিলাম ঠিক, কাজ করা লাগবে না, বাকি জীবন তুমি বসে থাকবা, মাস শেষে অটোমেটিক তোমার অ্যাকাউন্টে বেতন চলে যাবে। সরকারি চাকরি যারা করে অবসর নেওয়ার পরে এককালীন মোটা অঙ্কের টাকা পায়, আবার প্রতি মাসে মাসে একটা ভাতা তার জন্য থাকে কি থাকে না? এটা তো দুনিয়ার এক নিজাম, আল্লাহ তাআলার নিজাম কত সুন্দর। সেজন্য যেই মানুষগুলা যৌবনকালে যথাযথভাবে ইবাদত করে, যৌবনে যেই ইবাদতগুলা যথাযথভাবে ধারাবাহিকভাবে করত, বলেন তো বুড়া কালে কি ওইরকম পারবে নাকি? মন চাইলেও কিন্তু পারবে না। নবীজি কত সুন্দর কথা জানায় দেন, যৌবনে যারা যেই ইবাদতগুলা ধারাবাহিকভাবে করত, বার্ধক্যকালীন কারণে সে যদি সেগুলা নাও করতে পারে, শুধু মনের মধ্যে আফসোস, আহারে যৌবনকালে পারতাম এখন পারি না, এই আফসোসের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন ওই বুড়া মানুষ বিছানায় শুয়ে থাকবে, আর যৌবনকালে এক্সট্রা যে ইবাদতগুলা করত ওইগুলার সওয়াব অটোমেটিক তার আমল নামায় যোগ হয়ে যাবে। এটা আল্লাহর পক্ষ থেকে একটা অফার। যুবকদের অফার দেয় না, বিভিন্ন রকমের অফার সারা দুনিয়া।